আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি, ভর্তা রেসিপি। পুঁইশাক দিয়ে চ্যাপা শুটকি দিয়ে আর কি ভর্তা তৈরি করব। তবে এটা কিন্তু পাটায় না, এটা হচ্ছে চুলায় তৈরি করে দেখাবো। তো এখানে কিন্তু আমি পুঁইশাক একেবারে চিকন করে কেটে নিয়েছি, আর শুটকিগুলোও কিন্তু খুব ভালোভাবে আর কি ধুয়ে নিয়েছি। আর এই ভর্তাতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে, তো পেঁয়াজগুলো আর কি কেটে নিয়েছি। আর এখানে কিন্তু আমি আদা রসুন তারপর শুকনা মরিচও কিন্তু অফ ক্যামেরায় আর কি পাটায় বেটে নিয়েছি, কারণ এই ভর্তাতে কিন্তু শুকনা মরিচ বাটাটা কিন্তু দিলে খেতে বেশি মজা হয়। প্রথমে চুলায় তেল গরম করে তারপরে পেঁয়াজটা দিয়ে দিলাম, তারপর সামান্য একটু লবণ দিয়েছি। পেঁয়াজটা যখন কালার চলে আসবে তখন আর কি আদা রসুন বাটাটা দিয়ে দিব। তবে এখানে রসুনের পরিমাণটা একটু বেশি থাকতে হবে, কারণ এই ভর্তাতে রসুন বাটাটা দিলেই কিন্তু, রসুনটা একটু বেশি দিলেই কিন্তু খেতে মজা হয়। তো এখানে আদা রসুন বাটা, তারপর আমি যে শুকনা মরিচ আর কি পাটায় বেটে রেখেছি তো ওইটা আর কি পুরাটাই দিয়ে দিলাম। তো এটা আগে কিছুক্ষণ আর কি আমি কষিয়ে নেব। একটু সময় নিয়ে আর কি কষিয়ে নিয়েছি। তো আমার মশলাগুলো আর কি কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন আর কি আমি যে শুটকিগুলো আর কি ধুয়ে রেখেছি, তো শুটকিগুলো আর কি এক একে সবগুলো আর কি দিয়ে দিব। তো শুটকিগুলো দেওয়ার পরে মশলার সাথে ভালোভাবে আর কি মিক্স করে সামান্য একটু পানি দিয়েছি, যাতে আর কি শুটকিগুলো আর কি নরম হয়ে যায়, আর শুটকির ভিতরে যে কাঁটা থাকে সেগুলো যাতে আমার বের করে নিতে সুবিধাটা হয়। তো আমার কিন্তু শুটকিগুলো নরম হয়ে গেছে। তো এখন আমি কিন্তু সবগুলা কাটা একটা একটা করে আর কি আলাদা করে উঠিয়ে নেব, কারণ যদি এই ভর্তাতে কাটা থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, আর যদি কাটাগুলো না থাকে তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। তো সেজন্য কিন্তু আমি সবগুলা কাটাই একটু সময় নিয়ে আর কি কাটাগুলো আর কি উঠিয়ে রেখে দিলাম। এইভাবে এই চ্যাপা শুটকির ভর্তা করে কিন্তু দেখা গেছে যে এক মাসের মতো বক্সে করে যদি আমরা নর্মাল ফ্রিজে রেখে দেই তাহলে কিন্তু নামিয়ে আর কি খাওয়া যায়, কোনো সমস্যা হয় না। তো এদিক দিয়ে কিন্তু আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, তারপরে শুটকিটা দিয়েও আমি কাটাগুলো আর কি উঠিয়ে নিয়েছি। তো এখন আমি যে চিকন করে পুঁইশাকগুলা কেটে রেখেছিলাম তো ওইগুলো আর কি এখন দিয়ে দিব।
তো মশলাগুলো আর শুটকি কিন্তু সব কষানো হওয়ার পরে কিন্তু পুঁই শাকটা দিতে হবে, কারণ পুঁই শাকটা দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ আর কি চুলায় রাখা যাবে না।
আমার কত ভালো ছিল, সবই তো লাগবে কই যেন কই যেন।
তো এখানে আমি পুঁইশাক দেওয়ার পরে দেখা গেছে যে হয়তো দুই মিনিটের মতো রান্না করেছি। তারপরে আর কি লাস্টে নামানোর আগে একটু জিরার গুঁড়া আর কি দিয়েছি।
একটু।
তো এটা কিন্তু যার যার ইচ্ছে অনুযায়ী, তো জিরার গুঁড়াটা দিলেও সমস্যা নাই, না দিলেও আর কি সমস্যা নাই। এই ভর্তাটা তৈরি করার সময় কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, লবণটা কিন্তু একেবারে কম দিতে হবে, যেহেতু অল্প পরিমাণে এটা তৈরি করা হয়। তো সেজন্য আমি কিন্তু শুরুতে লবণ কিন্তু অল্প একটু দিয়েছি, তারপরে লবণটা চেক করে তারপরে আবারও একটু দিয়েছি। তো আমার কিন্তু ভর্তা তৈরি হয়ে গেছে। দেখেন এখানে হচ্ছে ফাইনাল লুক, এতটা লোভনীয় হয়েছে। আর এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক মজা হয়, যারা একবার খেয়েছে তারাই জানে যে এই ভর্তাটা আসলে কতটা মজা। তো আমি কিন্তু তেল সামান্য পরিমাণে দিয়েছি, যেহেতু এখানে একটা প্লেটে নিয়েছি সেজন্য আর কি তেলটা একটু দেখা যাচ্ছে। তো আজকে ভিডিও আর বেশি বড় করব না। আমার ভর্তা রেসিপিটা কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।